আমি আর আমো যাচ্ছি এখন বিয়ে বাড়ি। আমো এই যে রেডি, চলো এসো এসো এসো, আমরা দুজনেই রেডি, কিন্তু আমো এখন মাফলার পরে নেবে। চলো চলো চলো।
নমস্কার সবাইকে, welcome to my vlog. আর সমস্ত বছর শেষ, বিয়ের সিজন শেষে গিয়ে যখন সবার বিয়ে বাড়ি খাওয়া শেষ আর তাদের ছবি দেখতে দেখতে আমি ক্লান্ত, আর শেষমেশ গিয়ে যখন আমরা একটা বিয়ের নেমন্তন্ন পাই তখন এক্সাইটমেন্টটা ঠিক এরকমই থাকে। এটা হলো আমার এক কলিগ নীলাদ্রিদা আর অন্বেষাদি আর ওদের ছেলে গাবলু। আর এই তো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি। আজকে আমরা এসেছি হচ্ছে স্বচ্ছতা আর সৌভিকের রিসেপশন পার্টিতে। তো চলো ঢোকা যাক। আর এই যে আমার হচ্ছে গ্র্যান্ড এন্ট্রি হলো, চলো পুরো লুকটা আমার দেখে নাও। আমি আজকে একটু এইভাবে বাঙালি স্টাইলে শাড়ি পরেছি, সাথে একটা পশমিনা নিয়েছি একটু স্টাইল করে। আর আমার ছেলে যাচ্ছে সাথে ওর নীলাদ্রি আঙ্কেল, সামনে অন্বেষাদি। চলো তাহলে ভেতর দিকে যাওয়া যাক আর ভেতরে গিয়ে দেখি। যেহেতু অনেক লোকের গ্যাদারিং ছিল সেহেতু প্রচুর ভিড়ভাট্টা ছিল, তো সমস্ত ভিড় ঠেলে আমরা এখন পৌঁছাচ্ছি। কোনো বিয়ে বাড়িতে গেলে প্রথমে যেটা আগে ব্রাইডকে দেখতে হবে আর বর যে তাকে দেখতে হবে। তার আগে পরিচয় করেছি, এটা হলো আমাদের কলিগ সুমনা দিয়ে, সুমনাদির মেয়েরই আজকে রিসেপশন পার্টিতে আমরা এসেছি। তো সুমনাদি ভীষণভাবে ব্যস্ত যথারীতি। আর এই যে হচ্ছে সুমনাদির মেয়ে আর জামাই, ওই যে শাশ্বতীদি দূর থেকে লুক দিচ্ছে। তো মেয়েকে কে একটা গিফট দিতে এসেছিলো, সাথে সাথে আমরা একটু দেখে নিলাম। আর আমরা সবাই এসে এখানে তাকিয়েছি, ওই যে বর্ণালী দিয়ে আছে, আরও অন্য অন্য কালিগরাও প্রচুর ছিল। আর এই যে অরুণিমা ওর মেয়ের ছবি তুলতে ব্যস্ত, তো পুরো ব্যাপারটা দেখালাম। তারপরে ওখানে বেশি সময় নষ্ট না করে চলে এসেছি। এখানে কি কি খাবার আছে, স্টলে কি আছে আর হচ্ছে মেন কোর্সে কি আছে সবটাই দেখে নিলাম। তো প্রচুর স্টল ছিল, কি খাবো কি না খাবো সেইটা ভেবে ভেবে এগোচ্ছি। আগে দেখলাম তন্দুরি চা আছে, ফুচকা আছে, ওইসব বাদ দিয়ে চলে আসলাম আমরা কাবাবের স্টলে, কারণ কিয়ান খাবে এখন কাবাব। তো ওকে কাবাবের একটা প্লেট আমি নিয়ে দিয়েছি। এদিকে বাকি বাচ্চারাও ঘোরাঘুরি করছে। আর এই যে পুরো এখানে অনুষ্ঠান বাড়িটা একটু অন্যরকম ছিল, অনুষ্ঠান বাড়িটার নাম পালকি। তো এই যে এখানে একটা পালকি বানানো আছে। আর এইখানে হচ্ছে একটা ডাইনিং এরিয়া ছিল, একটা হচ্ছে ব্রাইড গ্রুমের বসার জায়গা ছিল, সেটা তো দেখলে ওই সাইডটাতে। আর এইসব করতে করতে ভাবলাম আমরা কয়েকটা ছবি তুলে নিই। তো সবার প্রথমে অন্বেষাদি দাঁড়িয়েছিল আর দুইজন ফটোগ্রাফার বর্ণালী দি আর নীলাদ্রিদা অন্বেষাদি ছবি তুলতে ব্যস্ত। এদিকে আমাদের এক এক colleagues রা আসছিল, তাদের সাথে দেখা হচ্ছিল। কিয়ান কিন্তু এবার কাবাব ছেড়ে ফুচকার দিকে চলে এসেছে। আর আমি চললাম মকটেল কাউন্টারে।
Mocktail mocktail
আরে অ্যাক্টিভ নাই রে বাবা রে, অ্যাক্টিভ অ্যাক্টিভ। ও আচ্ছা, মোটরোলা
মডেলের মডেলের নাম বলো, তোমার ফোনের নাম বলো।
আর দেখলেই তো এসব আলট্রা প্রোম্যাক্স বাচ্চার সামনে আমরা সত্যিই ফিকা, বরং অন্বেষা দিয়ে একটা জুস খেতে শুরু করলে।
রাইসা, সারারা সারারা
এইদিকে দেখো আরেকটা আলট্রা ট্যালেন্টেড পুচকে বাচ্চা যে আমাদের হাতে হাতেই বড় হয়ে গেল, এখন পড়ে এসছে সেইটুকু বিয়ে বাড়িতে আবার সারারা পরে এসছে। আর এইসব করতে করতে দেখছিলাম যে আর কি খাওয়া যায়, কারণ অনেক স্টল বেছে বেছে খেতে হবে।
ওরু কি রে, ভেজ মোমো না চিকেন? ও নিয়ে আসি একটা চিকেন মোমো, খা খাবি? ভালো খেতে, নিয়ে আসি একটা, দাঁড়া।
কিন্তু এই মোমোর নাম করতে করতে মোমো আনতে গিয়ে কার জন্য নজর লাগলো, আর দেখো ঠিক এই অবস্থা। তারপরে মোমোর মায়া ত্যাগ করে ভাবলাম আরেকটা কি খাওয়া যায়, সেদিকেই ছুটলাম।
এই দেখি আমি একটা নেবো,
এখানে আর একটা দিয়ে
আর নেই এখন।
ওই যে বানাচ্ছে বানাচ্ছে।
ও বানাচ্ছে। আর ওটা কি আছে? গোকুল পিঠে। দেখি এটা দিন একটা টেস্ট করি।
এই এই নিয়ে আমি তিনবার ঘুরে গেলাম পাটি সাপটার এখানে, একবারও পাটি সাপটা পাচ্ছি না গো।
গোকুল পিঠে, ওটা জেলেবি, এর ওপর একটা জেলেবিও দিয়ে দিন।
তাহলে একটা গোকুল পিঠাই নিয়ে নিই আপাতত।
হ্যাঁ দাঁড়া, পাটি সাপটা হচ্ছে, দাঁড়া একটু সময় লাগবে তো।
আমি পাটি সাপটাই খাবো। আমি
এই জিনিসটা হচ্ছে ভীষণ ইউনিক ছিল যে বিয়েবাড়িতে হচ্ছে পাটিসাপটা, গোকুল পিঠের স্টল, জিলিপি অনেক জায়গাতেই দেয়, তো সবারই কিন্তু এই আকর্ষণ ছিল পাটিসাপটা। তো ফাইনালি আমি একটা পাটিসাপটাও পেয়ে গেছিলাম, শাশ্বতী দিদি তিনবার করে ট্রাই করে পাইনি। আর এরাও যখন অনেক মারামারির পর পাটিসাপটা পায় তখন এইভাবে করে বাবা ভাগযোগ করে খায়। আর আমরা তো থাকি এই সমস্ত বিশেষ বিশেষ মুহূর্ত ক্যাপচার করার জন্য। তারপরে দেখালো নাসরিনদির সাথে, সে সবার আগে এসেই কিন্তু খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট করে নিয়েছে। এই যে উমাদি, এরা কিন্তু একদম আগে এসে মেন কোর্সটাই খেয়ে নিয়েছে। আর ইনি হলেন আমাদের এক্স কালিগ বন্ধুদি। তারপরে আমরা ওইদিকে আর সময় নষ্ট না করে এবার ভাবলাম যে মেন কোর্স খাওয়া যাক, কারণ এদিকেও বেশ চাপ আছে। দুই জায়গাতে মেন কোর্স দেওয়া হচ্ছিল, একটা সাইডে বাফেট ছিল আর একটা সাইডে এখানে বসে খাওয়ার ব্যবস্থা। তো আমরা মেনুটা আগেই পড়ে নিয়েছি, অনেক কিছু আছে, সুতরাং ওই বাফেটে গিয়ে হাতে হাতে নিয়ে বারবার দৌড়ে দৌড়ে করে জামা কাপড় নষ্ট করার কোনো প্রয়োজন নেই, আমরা বসেই খাবো। আর এই ডাইনিং হলটা অনেক বড়, আর এখানে সুন্দর একটা সিনারি দিয়ে লেখা ছিল হাউস অফ জগৎ শেঠ। তো সেটাই দেখছিলাম, এখানে সবাই অপেক্ষা করছে, এরা উঠলেই কিন্তু আমরা বসবো। ততক্ষণ অন্বেষা দিয়েও চলে এসছে, আর ততক্ষণে দেখছি মৌলি দিয়েও খাওয়া দাওয়া করে চলে এসছে।
বাবা ঢোকে খেয়েও চলে যাচ্ছে বাবা। এই শাড়ি পরনি কেন?
ভালো লাগছে না, সবাই তো
হ্যাঁ টাটা টাটা। আমরা বসে গেছি খেতে। খেতে বসিস নি? আর এই যে আমাদের সামনে হচ্ছে বর্ণালী দি, আর ওইদিকে অন্বেষা দি, আর এইদিকে হচ্ছে শাশ্বতী দিদা সবাই।
আর এই যে আমরা বসে পড়েছি, কিয়ান নাকি বসেনি, যাও ও বসেছে কিনা দাঁড়িয়েছে তোমরাই দেখে নাও। শাশ্বতী দি এদিকে ভিডিও করছে, আর আমাদের মানসী দি অনেকক্ষণ বাদে এসছে। এটা হচ্ছে মানসীদির ছেলে, অনেক পরে কোনো কারণে দেরি হয়েছে। তো আমরা সবাই মিলে যখন আবার মানসীদির সাথে দেখা হলো, তো একটা তো সেলফি নিতেই হয়। আর এই ফটোগ্রাফির কাজটার জন্য নীলুদা হচ্ছে আমাদের সব থেকে ভরসার জায়গা। তো নীলুদা আমাদের সেলফিটা নিয়ে নিয়েছিল, আমি একটু সবার সাথে একবার দেখা করে নিলাম। তারপরে দেখো খাবার দিতে শুরু করেছে। মেনু কার্ড তো আগেই দেখে নিয়েছো কম বেশি। প্রথমে ছিল হচ্ছে পমফ্রেট তন্দুরি। কিয়ান দেখো যেহেতু মাছ খায় না, শুধু শশা চেবাচ্ছিল।
তারপরে দিয়ে গেছিলো হচ্ছে কচুরি আর কাশ্মীরি আলুর দম, সেটা তোলা হয়নি। তারপরে পোলাও পনির, মানে একের পর এক খাবার খেয়ে পারা যাচ্ছে না। এদিকে আমার কিয়ানকে আবার দেখতে হচ্ছে, ও তো বেচারা শুয়ে পড়েছে খেতে খেতে, মানে কিছুই খাচ্ছে না, শুধু পোলাও চেবাচ্ছিল একটুখানি। এই করতে করতে দিয়ে গেছিলো কাতলা মাছ, তারপরে ভেটকি ভাপা, তারপরে কিন্তু মাটন। আর যেহেতু কিয়ান শুধুমাত্র মাটনই খায়, তারপরে ও শুয়ে পড়েছে, যেহেতু স্টার্টার প্রচুর খেয়ে নিয়েছে, ওর মাটনটাও আর আজকে খেতে ইচ্ছা করছে না। তো আমি এক দুইবার খাইয়ে দিলাম, বলছে মা আর খাবো না। মানে এখানে ওই যে ফ্রি ফুচকা পেয়ে কয়টা যে ফুচকা খেয়েছে সেটা নিজেও গোনেনি। আর সবশেষে চাটনি আর এই যে এরকম কালাকাদ ছিল। আর একেবারে শেষ পাতে ছিল আইসক্রিম, পানটা কিন্তু স্টলেই ছিল, সুতরাং এখানে আর পানের কোনো ব্যবস্থা নেই। আইসক্রিম নিয়ে এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ছি, কারণ এত বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু হাঁটাহাঁটি করাটা মাস্ট। তো কিয়ান এই যে ঘুরে ঘুরে আইসক্রিম খাচ্ছে, ততক্ষণ দেখা হয়ে গেছিলো আমাদের আরেক প্রাক্তন কলিগ আলপনাদির সাথে। তো দিদির সাথে একটু কথা বলে এবার তো বাড়ি যেতে হবে।
অন্বেষা মাসিমণিদের ডেকে নিয়ে এসো, গাবলু দাদাদের বলো বাড়ি যাবো। হুম, ওরা চলে যায়নি, ওরা চলে যায়নি না, আর খেও না।
আর এই দেখো আমাদের দুটো মানকি সুযোগ পেয়ে পালকির মধ্যে উঠে বসে রয়েছে।
আবার বলছে আন্টি আমিও যাবো, যাও যা পারো তাই কথা কর।
সাথে আরেকটি মেয়ে এসেও যোগ দিয়েছে যে আন্টি আমিও যাবো। আমি বললাম যাও। আর এই তো সব শেষে এখন বাড়ি ফেরার পালা। তো আমরা সবাই মিলে বিয়ে বাড়ি একেবারে লুটে পুটে খেয়ে এক যারা পুরো সিজনের পয়সা উসুল পারফরমেন্স করে এখন বাড়ির দিকে যাচ্ছি। কি আনে দেখো দুষ্টুমি, একটু লাইটগুলোকে হাত দিতেই হবে। এখন এইসব করতে করতে আমরা প্রায় সাড়ে দশটার বেশি বাজিয়ে ফেলেছি। এখন না বেরোলে কিন্তু এরপরে টোটো পাওয়াটা একটু চাপের ব্যাপার হয়ে যাবে। এবার সবাই মিলে বাড়ি ফেরার পালা টোটো করে। তো ব্লগটা আজকে ওরাই শেষ করলো।
গুড নাইট বল, গুড নাইট বল, গুড Night, tata.
সবাই আসছে।
আর ঘরে ঢোকার একটু আগে উনি যখন ফোনটা হাতে পায় তখন ব্লগিংটা একটু চলবেই।
আর দাঁড়াও আসছি, আমি তো কুত কুত করে আসছি।